Hello everyone. Tuktuki, hi Dipa, hello. Sarbani Mondal, hi, hello. Tuktuki কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি গো। আজকে তো আর কোনো রকম ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম একটু লাইভে এসে তোমাদের সামনে কথা বলি, সেই কারণে আর কি। সিথি হাই দিদিভাই। হ্যাঁ সিথি বলো। হ্যাঁ সোনালি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। প্রচুর ঠান্ডা আমাদের এদিকে, তো দেখতেই পাচ্ছ পুরো ঠান্ডায়। তো এখন বসে আছি, খানিকটা শুয়েছিলাম, ভেবেছিলাম আজকে আর ভিডিও দেবো না, হঠাৎ আর কি মনে হলো যে একটু লাইভে আসি। আর এখন যেহেতু আস্তে আস্তে আমার ফ্যামিলিটা অনেক বড় হয়েছে, আর সিক্স কে আর কি কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম চলো টুকুস করে আর কি লাইভে আসাই যায়। টুকটুকি চিকু কী করছে? চিকু এখন ঘুমোচ্ছে, তো সেই জন্য আর কি নিশ্চিন্তে একটু বসতে পেরেছি। ভালো আছি। পায়েল দিদি ভাই, হ্যাঁ দিদিভাই বলো। সিথি, আমাদের এখানে গরম পড়ছে। গরম পড়ছে, হ্যাঁ সত্যি ভীষণ। আর আমাদের এই জায়গাটা না একটু বেশি ঠান্ডা, যেহেতু এখানে সমস্তটাই বেলে মাটি আর ফাঁকা জায়গা, এই কারণে আর কি। তোমরা সবাই কি করছো? রিয়া ঘোষ, চিকু কেমন আছে? হ্যাঁ চিকু ভালো আছে। কবে যাবে? বাড়ি হয়তো সানডে যেতে পারি, কিংবা হয়তো সোম মঙ্গলবারের দিকে হয়তো যেতে পারি। তো এখানকার কাজটা মানে যে দরকারে এসেছিলাম আর কি, হয়ে গেলে আশা করছি তখন চলে যাব। আর তখন তো ডেলি ব্লগ তোমরা দেখতে পারবে। আর সব বলো, তোমরা অনেকেই বেশ দেখছো, ভালো লাগছে। ছেলেকে ঘুম পাড়াচ্ছি। ও আচ্ছা। সিথি, তোমার ছেলে এখন ভালো আছে? পায়েল দিদিভাই বলেছ।
খুব গরম দিনের দিকে। ও আচ্ছা। আবার মানে গরম শুনলেও না মানে দেখবে ভালো লাগে না। আমার তো আবার শীতকালটা একদম ভালো লাগে না, গরমকালটা তাও দেখবে একটু ভালো, কিন্তু অতিরিক্ত গরম আমি আবার সহ্য করতে পারি না। অর্পিতা কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো অর্পিতা। মনির সংসার দিদিভাই এদিকে প্রচুর ঠান্ডা, সত্যি কথা এদিকে না মানে কালকের থেকে তো এত কাঁপ লাগছে, মানে বিছানা থেকে উঠতেই ইচ্ছে করছে না, এত ঠান্ডা। কেমন আছো মল্লিকা? হ্যাঁ মল্লিকা বলো, কি করছো এখন? Lunch complete? Hi, hello, বলো। এখানে এসে চিকু এত পরিমাণে আনন্দ করেছে সকাল থেকে আর কি, দেখছি কি ওর ঠান্ডা লেগে গেছে, তো সকাল থেকে ওর জ্বরের ওষুধ দিয়েছি, সে এখন ওইভাবে রয়েছে বেচারা, সব ঠিক ছিল, মানে কালকের থেকে এত ঠান্ডা পড়েছে আর ওই রাস্তায় মানে সারাক্ষণ মানে এদিক ওদিক ঘুরোঘুরি করছে, তো কখন ঠান্ডা লেগে গেছে, হয়তো ঠান্ডা হাওয়াটা লেগে গেছে। তো সকাল থেকে দেখছি কাশছে, একটু জ্বর জ্বর, তো জ্বরের ওষুধ দিয়েছি, সে এখন ঘুমাচ্ছে। স্মৃতি দাদাভাইয়ের পা কেমন? হ্যাঁ এখন মানে আগে যেরকম অবস্থা ছিল এখন ঠিক আছে, একটু হাঁটাচলা করতে পারছে, তবে একদম মানে সুস্থ নয়, ওই একটু কেমন এ করে করে হাঁটতে হচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। তো এখন তো সময় লাগে, মোটামুটি ছ সাত মাস তো সময় লাগবে, ডক্টর তো বলে দিয়েছে। একটা ফ্র্যাকচার হয়ে যাওয়া পা না মানে হঠাৎ ঠিক হয় না। আমার জেঠুর মেয়েরও ওরকম একবার পায়ে ওরকম ফ্র্যাকচার হয়ে গেছিলো, তার পা এক দেড় বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত তার পায়ে ব্যথা এতটাই আর কি। এগুলো না হঠাৎ ঠিক হতে চায় না গো, একটু সময় লাগে। ভাই তোমাকে লাইভে দেখে খুব খুশি হলাম। Thank you গো, আমারও খুব ভালো লাগছে তোমরা এতজন জয়েন হয়েছো, আমার ভিডিও দেখছো, খুব ভালো লাগছে আমার। আমিও তো মানে ফার্স্ট টাইম আর কি লাইভে এসেছি, বুঝতেই পারছো। এই যে সবসময় ভাবি যে তোমরা তো আমাকে দেখতে পাচ্ছ আমি কি কাজ করছি না করছি সকাল থেকে রাত পর্যন্ত, আমি তো তোমাদেরকে দেখতে পাই না। মনে হয় যে তোমরা যদি সামনে থাকতে অনেক কথা বলতাম, অনেক গল্প করতাম। তবে এখন লাইভে এসেছি, বেশ ভালো লাগছে। কিছু হয়েছে আমার এই চোখের উপরে না, এইগুলো দানা দানা মতন, সে আঞ্চুনি ঠিক নয়, কি একটা হয়েছে জানো তো। এগুলো আমি অনেক হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, তো মানে আমি তো হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি না এই কারণে, যার কারণে হয়তো কোনোটা টক খেয়ে নিলাম কিংবা হয়তো পেঁয়াজ টেয়াজ জানো তো, তো সেই কারণে না আমার হোমিওপ্যাথি ঠিক খেতে পারি না, মানে অ্যালোপ্যাথি আমার খেতে হয়। আর অ্যালোপ্যাথি যখন একবার খেয়েছিলাম না, একটা মলম দিয়েছিল, তো ওটাতে কি হয়েছিল, আমার চোখে তো এমনি প্রবলেম আছে, তো যার কারণে চোখে যে একটা মলম মতন দিয়েছিল, আমার চোখে খুব প্রবলেম হচ্ছিল। তো তখন আর সুস্মিতা এসছে, তো তখন না মানে আমি ওটা লাগালে কি হতো, আমার চোখের খুব প্রবলেম হচ্ছিল। তো সেই জন্য না আমি আর কোনো রকম চোখের জন্য ওষুধ খাইনি, এই রকমভাবেই রয়েছে আর কি। দেখতে খুবই খারাপ লাগে জানি, কিন্তু কি করব, উপায় নেই। তো দেখছি আবার হোমিওপ্যাথি ওষুধ খাওয়া ধরবো, একটু মেনটেন করতে হবে এই আর কি। এই যে এখন এই বসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। সুস্মিতা কি করছো বলো? লক্ষ্মী হাই হ্যালো, পায়েল দিদিভাই বলছো মার্চে যাব তোমার বাড়ি গিয়ে অনেক গল্প করবো। একদম একদম, তুমি সোজা হাওড়া থেকে ট্রেন ধরে। হ্যাঁ, চিকু কাঁদছে, যাচ্ছি, ওকে একটু দেখ, আমি যাচ্ছি। আর ওই ওই তো সাঁকরাইল থেকে আর কি পাঁচ মিনিট এলেই আমার বাড়ি, তখন অনেক কথা হবে। দারুণ, আমার চোখ মুখ বসে কি অবস্থা হয়েছে, আর দারুণ লাগছে বলছো। কেমন আছো বলো? চিকু কই? চিকু এখন ঘুমোচ্ছে গো সুস্মিতা, আর বলো না, এখানে মামার বাড়িতে এত আনন্দ করেছে, এত হুড়োহুড়ি করেছে। এই আমি একটু বাদে আবার লাইভে আসছি, একটু দাঁড়াও। উফ, চিকু এখন কাঁদছে।